Hello everyone, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। দিনটা হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 8:45। কাজকর্ম হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি হচ্ছে ঠিক 6:45টার দিকে। উঠে ভিডিও এডিটের কাজটা কমপ্লিট করলাম, মানে ফেসবুকের, ইউটিউবের অর্ধেক হয়েছে। ফেসবুকের ভিডিও এডিট করে আপলোড দিয়ে তারপর ইউটিউবের কিছুটা অংশ এডিট করে রাখলাম যাতে আমার একটু সুবিধা হয়। তারপরেই সংসারের কাজে হাত দিলাম। ঘর বারান্দা ঝাড় দেওয়া যা থাকে সংসারে আনুষঙ্গিক কাজ সেইগুলোই করলাম। আর ছাদে গিয়ে দেখে আসলাম গাছগুলো, মানে এখন একটা সময় হয়েছে জানো তো যে ছাদে গিয়ে একটু গাছগুলোকে দেখবো যে গাছগুলো ঠিক আছে কি না, কারণ এই দুটো দিন হলো তো ছাদে গাছগুলো দেওয়া হয়েছে, তো গাছগুলো সেই মানে পরিবেশটা মানাতে পারছে কি না এটাই, যেহেতু একটা জায়গা থেকে একটা জায়গায় লাগানো, এই জন্যে ছাদে গিয়ে কিছুক্ষণ ছিলাম। আজকে অবশ্য ছাদে গিয়ে হাঁটা হয়নি, ওই গাছের পেছনে সময় দিতে গিয়েই সময় চলে গেছে। তো তারপর তো কাজকর্ম সব আমার হয়ে গেছে, এবার পুজো দিতে হবে। ঠাকুরের পর্দাটাও আমি খুলিনি এখনও, যেহেতু স্নান টান না করে তো ধরি না, তো এখন আমি ঠাকুরের পর্দাটা খুলবো, খুলে তারপর বৌদির বাড়িতে যাবো ফুল আনতে। আর হ্যাঁ, ঠাকুরের বাসনটাও আমার মাজা হয়ে গেছে। আর চুলটা গতকালকে শ্যাম্পু করেছি, তাও যেন আঠা আঠা লাগছে, কেন কি জানি। আমি মাথায় কিন্তু তেলও দিইনি জানো, এই সপ্তাহে তেল দেওয়াই হয়নি চুলে, কিন্তু চুলটা যেন আঠা আঠা লাগছে। দেখি একদিন হচ্ছে দই দেবো, টক দই লেবু দেবো, অনেকদিন টক দই দেওয়া হচ্ছে না। চলো আর কি। আর হ্যাঁ, আমার বর চলে গেছে কাজে, ঠিক আছে, ওর যেটা ডিউটি ওর কাজে যাওয়া। এবার চুলটাকে বেঁধে রাখি, কারণ চুলটাকে ছেড়ে না কাজ করা সম্ভব না জানো তো। তাও তো চুলটা একটু কেটে ফেলেছি, এই দেখো চুলের আগাটা কাটা কাটা দেখে মনে হচ্ছে না, আমার বর কেটে দিয়েছে জানো। কি করবো, কাকে দিয়ে কাটবো, পার্লারে যদি কাটতে যাই ব্যাস অনেকটা কেটে দেবে, কারণ সেই অভিজ্ঞতা আমার আছে, সেই অভিজ্ঞতা আমার আছে যে পার্লারে গেলেই ঘ্যাচাং ফু করে অনেকটা চুল কেটে দেয়। ওই জন্য আমার খুব ভয় লাগে গো পার্লারে গিয়ে চুল কাটতে। এই ঠিক আছে, এই বেশ আছি। আর দেখো এদিকে গলার চেনটা খুলে গেছে, এটা না আমার বারবার খুলে যায় জানো, যতই মুখ আটকে দিই না কেন। একজন আমাকে কমেন্ট বারবার করেছো যে দিদিভাই তোমার গলার চেনটা দোকানে গিয়ে কি বলো। দেখো আমি দোকানে গিয়ে কোনো কিছু বলতে লাগে না, ওখানে অনেক ধরনের চেন থাকে, তো আমি ওখান থেকে যে চেনটা আমার ভালো লাগে তো সেই চেনটাই নিই। এটা কিন্তু আমার সোনার না, ঠিক আছে, আমার কোনো কিছুই সোনার না, আমার এই কানেরও সোনার না, এটাও সোনার না।
কটা দিন ধরেই সিঁদুর পরার জায়গাটা আবার সেই অ্যালার্জি শুরু হয়েছে। মানে আমি তো কোনো সিঁদুর পরি না, তোমরা জানো, আমি হচ্ছে সিঙ্গার পরি, তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জানো, সিঁদুর পরলেই আমার জায়গাটা অ্যালার্জি হয়। তো রাত্রিবেলায় কী করছি বলো তো, ওই একটু সুদল দিয়ে রাখছি, এইটাই করছি। তো যাই হোক, চুল বেঁধে সিঁদুর পরে নিলাম আর একটু চোখে কাজল দিলাম। খুব ভালোবাসি কাজল পরতে আর লিপস্টিক।
এই হচ্ছে সকালের খাবার, একটা ডিম সেদ্ধ আর একটা কলা নিয়ে নিয়েছি। আর কলাটা অনেকটা বড়, বললাম না গতকালকে যে কলাগুলো জেঠুর দোকানে এসেছিল অনেক বড় বড় সিঙ্গাপুরি কলা ছিল, এটা সিঙ্গাপুরি কলাই অর্ধেক করে নিয়েছি দুটো। এই হচ্ছে সকালের খাবার আমার।
সকালবেলা বর কাজে যাওয়ার সময়ই একসাথেই দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তো ও কলা, বিস্কুট আর ডিম সেদ্ধ খেয়ে গেছে, আর আমি কাজকর্ম সেরে স্নান পুজো সেরে এই এখন খেলাম।
পেট শান্তি তো সব শান্তি। খাওয়া দাওয়া করে নিলাম, ডিম আর কলা তোমাদের তো দেখালামই। এবার যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো মেলার জন্য। মানে জামা কাপড়গুলো আয়, ওই যে নিচে একা রয়েছে, এবার ম্যামাও করছে, আয় মা আয়, আসো আয়। নাটক করে, খালি খালি নাটক করে। সুন্দর হাওয়া দিচ্ছে আর হালকা রোদও উঠেছে। চলো জামা কাপড়গুলো মেলে এসে তারপর রান্না বসাবো। আর গতকালকে চিকেন আছে, রাতে যেহেতু রান্না করেছি তো সেটাকেই গরম করব, ভাত করব। আর ওই যে শাক এনেছিলাম না, শাক করব। বাবা, ছাদে আসলে মনে হচ্ছে রোদ, বিশাল রোদ। চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে এবার নিচে যাব। এই দেখো কিভাবে হাওয়া দিচ্ছে, দেখো, দেখেছো এত হাওয়া দিচ্ছে। এদিকে দেখো মাংসটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসালাম, তো দুইদিকে দুটো হোক। আর এদিকে আমি শাকটা বেছে নেব। এদিকে এটা গরম করে নিয়ে কড়াইটা থেকে মাংসটাকে একটা বাটির মধ্যে ঢেলে রাখবো, রেখে কড়াইটা মেজে এর মধ্যে শাকটা বসাতে হবে। শাকটা বেছে তেমন কিছু আর পাওয়া গেল না জানো তো। এই দেখো কলমি শাক এ কটা পেয়েছি, এ দেখো এটাও তাও হলুদ পাতা, এই যে ঠিক এইরকম হালকা হালকা লাল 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 হয়ে গেছে। এই পাতাগুলো খাওয়া যায় বলো? ওই জন্য ওর মধ্যে থেকে যে কটা সবুজ পাতা পেলাম সে কটা এখানে বেছে নিয়েছি। আর এইদিকে দেখো পাট শাকও তাই, পাট শাকও যে কটা পেয়েছি ভালোর মধ্যে সে কটা নিয়ে নিয়েছি, নাহলে আর নেওয়ার মতন ছিল না, সবই প্রায় ফেলে দিতে হলো। আর এইদিকে তোমাদের দেখা, এই যে উচ্ছে আলু কেটে নিয়েছি, যেহেতু দুপুরের জন্য এইটুকু এইটুকু শাক ভাজা হলে আমাদের হয়ে যাবে, দুপুরবেলায় তো দুজন খাবো। আর মাংস তো এই যে গরম করে নিয়েছি।
এই যে মাংসটাকে গরম করে নিয়েছি, আর শাক কটা ভাজবো, ভাতও হয়ে গেছে। এই যে ভাতটাকে উপর দিয়ে এখানে রেখে দিয়েছি। তো প্রথমে এই যে এইটাকে ভাজা বসিয়ে দিই, উচ্ছে আলু ভাজা বসাবো। তারপর এই যে কলমি শাক আর পাট শাক এগুলোকে কেটে নেবো, আর দেবো হচ্ছে এর মধ্যে পেঁয়াজ। ধুইনি এখনো শাক, আগে শাকটাকে ধোবো, ধুয়ে তারপর কাটবো। কেটে ধুলে না দেখবে প্রায় শাক কুচোনো বাদ চলে যায়, ওই জন্য আগে আমি শাক ধুয়ে নিই, তারপরেই হচ্ছে কাটি। আর এদিকে আমার মনুসোনা তো ঘুরে ফিরে বেড়াচ্ছে, কই গেল? এই যে দেখেছ, মাংসের গন্ধ পেয়েছে না, পাগলি আমার।
উচ্ছে আলু ভাজা একদম কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, আর অনেকদিন পর উচ্ছে আলু ভাজা হলো। গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে তেতো খেতে, জানো তো। উচ্ছে আলুর চচ্চড়িটাও কিন্তু বেশ লাগে, দেখি একদিন করব। বসিয়ে দিলাম পাট শাক ভাজা। আর শাক ভাজা করতে করতে একটুখানি গেলাম ঘরে, ঘরে গিয়ে একটু বাচ্চাগুলোর সাথে দেখা করে আসলাম, কথা বলে আসলাম। তোমরাও ব্লগে মাঝে মাঝে বলো মনুসোনার বাচ্চাদের দেখাতে, এমনকি বাইরে বের করতে। তোমরা ব্লগে কতটা দেখো বুঝতে পারি না, কিন্তু ওরা জানো তো এখনও অনেকটা ছোট, প্রায় এক মাসও ওদের বয়স না, মানে প্রায় এক মাস বয়স, এক মাসও হয়নি। তো ওদের এখন আমি বাইরে বার করি না, আমি তো ধরিই না, কি বলবো তোমাদেরকে। আর ভীষণ শান্ত বাচ্চাগুলো। চলো আজকে আর রান্নাবান্নাতে তেমন একটা চাপ নেই, দুরকম শাক করেছি, উচ্ছে আলু ভাজা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। শাক দুটোই ভীষণই ভালো হয়েছিল খেতে, তবে দুরকম শাক খুব একটা আমি কখনো করিনি, জানি না করতে হয় কি না। যাই হোক, হ্যাঁ তোমরাও জানিও আমাকে যে দুরকম শাক করা যায় কি না। আর এই হচ্ছে গতকালকের চিকেন রান্নাটা, দারুণ হয়েছিল গো খেতে, আর বেশ খানিকটাই রয়ে গেছে আজকের জন্য। তো আজকে আমাদের দুপুরের রান্নাবান্না তোমাদের দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও। আর এদিকে বাসনগুলো রয়েছে, চলো এবার কড়াইটাকে সিঙ্কে নামাই। আর এদিকে দরজাটা দিয়ে দিয়েছি কেন জানো তো, ওই যে হাওয়া আসছিল, ভীষণ সমস্যা হচ্ছিল রান্না করতে। তো চলো এবার বাসনগুলো মেজে এই গ্যাসের জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় থেকে যাব তোমায় আমায় নিয়ে।
বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এদিকে বক্স জানলায় রোদও পড়েছে, তাই এখানে দিয়ে দিলাম আচারটা রোদে।
বাসনগুলো মেজে উপরে আসলাম, মানে তুফানি হাওয়া দিচ্ছে, দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে কিন্তু রোদের একটা ঝলকানি রয়েছে। অবশ্য দুপুরবেলা আর কে ছাদে দাঁড়ায়, তাই না বলো? চলো নিচে যাই, জামা কাপড় তুলে নিয়েছি। আর এদিকে দেখো, এই যে এদিকে দেখো, দেখেছো এদিকে এই যে তুফানি হাওয়া দিচ্ছে, তুফানি হাওয়া। আমার বরের কথা, ও বলে হচ্ছে তুফানি হাওয়া দিচ্ছে। আর এই যে হাতের মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে ক্লিপগুলো, তো এই যে ক্লিপের প্যাকেটটা হচ্ছে এইখানটায় রেখেছি, এই যে যখন লাগে তখন নিই, তারপর এইভাবে এই প্যাকেটের মধ্যে রেখে দিই, ঠিক আছে? চলো এবার নিচে যাই। আর দরজাটা দিই, নাহলে দরজাটা দুম দাম করে বাড়ি খাবে, দুম দাম করে আওয়াজ হবে। বিকেলবেলায় আসবো। ও মা, পাখি আসছে, শালিক পাখি, বাসা বাঁধছে নাকি? এই দেখো, এই দেখো, এই পাখিটা, এই পাখিটা, এই পাখিটা ভেতরে এসেছিল, এসে আমি যে নামছি দেখে চলে গেল। তো এদিকে আমরা খেতে বসে পড়েছি দুপুরের খাবার, উচ্ছে আলু ভাজা, আর তোমরা তো দেখলেই রান্না বান্না, পাট শাক, কলমি শাক, আর রয়েছে গতকালকের মাংস। ঠিক আছে, চলো খেয়ে নিই। বউ খাচ্ছে, আমিও খাচ্ছি, আর মনুসোনা খাচ্ছে না, কারণ মনুসোনা বাড়িতে নেই, ঠিক আছে? আর এই ঘরের কিছু কাজ রয়েছে, এই ঘরটাকে পুরো হচ্ছে ওই ঘরে শিফট করতে হবে সব কিছু নিয়ে, যেইগুলো এই ট্রলিটাকে না ওই ঘরে তো রাখা যাবে না, ওই ওপরে তুলে দিও।
ওপরে তুলে দেবো।
হ্যাঁ, ট্রলিটাকে ওপরে তুলে দিও, কারণ এই ঘরে কাজ হবে আগামীকাল থেকে, সিমেন্ট বলে দেওয়া হয়েছে। এখন দেখো, ওই যে বললাম মিস্ত্রি না আসলে বোঝা যাবে না যে হ্যাঁ আজকেই কাজ হচ্ছে কি না। তো বলে তো রাখলাম যে আগামীকাল হয়তো হবে, হয়তো, এখন শিওর জানি না। তবে আমার এই ঘরটাকে একদম ফাঁকা করে রাখতে হবে। এই যে জিনিসগুলো রয়েছে টুকটাক, এই যে এখানে রয়েছে চাল, তারপরে আটা ময়দার এইগুলো ড্রাম রয়েছে, তারপরে মুদিখানার যে জিনিসগুলো আমি এই ড্রামটার মধ্যে রাখি, এইগুলো সব কিছু আমাকে একটু কষ্ট করে এখন কটা দিন
জল বোতল দাও তো একটা।
কষ্ট করে কটা দিন আমাকে ওই ঘরে রাখতে হবে, কিছু করার নেই। এবার সব কিছু কমপ্লিট করে আমিও করতে পারতাম না, এই জন্যেই বাড়িতে চলে এসেছি। তারপর এই যে কাজ আবার ধরছি কয়েক মাস পর, মানে প্রায় 2-3 মাস পরে ধরছি কাজ।
এত হাওয়া হচ্ছে বাইরে, কিন্তু গরম মাঝে মধ্যে দম বেরিয়ে যাচ্ছে।
গরম কাটছে না, একদমই তাই, একদমই তাই।
খেয়ে উঠে বেরিয়ে যাচ্ছি তো আরও দম বেরিয়ে যাচ্ছে।
বললাম একটু রেস্ট নিতে।
সত্যি তাই, কাজের মানুষ বাড়িতে আর বসে থাকতে পারে না, যেই টানা জুড়েছে অমনি কাজে যাচ্ছে। আর কারেন্ট না থাকলে তখন তো বাড়িতেই থাকতে হয়, তখন আর তো কিছু করার নেই। আর আগামীকাল থেকে বাড়ির কাজ শুরু হবে, তো চেয়েছিলাম বাড়িতে কাজ হলেও যেন বাড়িতে থাকে, কিন্তু অন্যের কাজ সেটাও তো করতে হবে। তো দেখা যাক কি করে।
বর চলে গেল কাজে, আর আমাকে করতে হবে এখন ভিডিও এডিটের কাজ, আর তার সাথে মেইন কাজ হচ্ছে আমার এই ঘরটাকে মানে ফাঁকা করতে হবে। এই যে জিনিসপত্র দেখছো, এই যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জিনিসগুলো, এইগুলোকে এখন আমাকে কোথায় রাখবো আমি এই চিন্তা ভাবনাতেই রয়েছি, কারণ আগামীকাল কাজ শুরু হবে, বাড়ির কাজ শুরু হবে। ফাইনালি বাড়িতে কাজ শুরু হচ্ছে, ভীষণ আনন্দ লাগছে। তবে না, মানে মিস্ত্রি দাদা বলেছে আগামীকাল আসবে, আগামীকাল মানে বৃহস্পতিবার, হ্যাঁ আজকে তো বুধবার, আগামীকাল আসবে। কিন্তু যতক্ষণ না তারা সকালবেলা আমার বাড়িতে আসছে ততক্ষণ না বলতে পারছি যে হ্যাঁ আমাদের বাড়ির কাজ আবার শুরু হচ্ছে। তো আসলে তবেই বলতে পারবো। তবুও আশা দিয়ে রেখেছে আগামীকাল আসবে। এখন এই ঘরটা তো এখন ক্লিয়ার করতে হবে, কারণ আমাদের এই ঘরটাই হচ্ছে প্লাস্টার ধরবে। ভীষণ আনন্দ লাগছে যে আবার বাড়ির কাজ শুরু হবে। তবে কি বলতো, জিনিসপত্রগুলো সরাতে টেনশন আছে যে কোথায় রাখবো, কিন্তু আনন্দ আছে। কেন বলো তো, ওই যে এই জিনিসগুলো সরালে আবার হচ্ছে আমি বাড়ির কাজটা তো ধরতে পারবো, মানে এই ঘরের কাজটা তো করতে হবে, জিনিসগুলো রেখে তো আর করা সম্ভব না। আর অনেকে আমাকে বলেছে যে Riyanka বাড়ির কাজটাকে এই কমপ্লিট করেই ঢুকতে পারতে, এই যে আবার কাজ শুরু করলে তখন তোমাদের সত্যি অনেক সমস্যা হবে। হ্যাঁ জানি গো, অনেক সমস্যা হবে। তবে কি বলতো, আমার যদি ক্ষমতাই থাকতো না বা আমি যদি পারতাম তাহলে আমি পুরো বাড়িটার কাজ কমপ্লিট করে তারপর ঢুকতাম, কিন্তু সেই সামর্থ্য আমাদের নেই। আমরা একটু একটু করে কাজ করছি, নাহলে এই বাড়িটা প্রায় 1-1.5 বছর ধরে দাঁড় করালাম এইটুকু। তো যাই হোক, এই জিনিসগুলোকে এখন ওই ঘরে নিতে হবে। ওই ঘরে এখন কি বলবো, সেই খিচুড়ির মতন পাকিয়ে জিনিসগুলোকে রাখতে হবে। তারপর এই ঘরের কাজ কমপ্লিট হবে যাবে, তারপর ওই জিনিসগুলোকে আবার এই ঘরে মানে আনতে হবে। এই তো। তো এখন আমি করবো না, এখন আমি এডিট করি, এডিট করে নিয়ে তারপর এই কাজগুলো করব। মানে আমি তো আর আলনা সরাতে পারবো না, আলনাটা আমার বর এসেই সরাবে। আমি জামা কাপড়গুলো নামিয়ে নেব, একটা বিছানার চাদরের ওপর জামা কাপড়গুলো নামিয়ে নেবো, আর নাহলে নিচে তো প্লাস্টিক রয়েছে, নামিয়ে নিয়ে আর এই যে চালের ড্রাম, জলের বোতলগুলোকেও বার করে দেবো। এইগুলোকে বাইরে বারান্দায় কোথাও রাখতে হবে, দেখি কি করব। একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু কিছু করার নেই, এইভাবেই কাজ করতে হবে।
আজকে এইগুলো গোছাতে গিয়ে মনে পড়ে গেল সেই ভাড়া বাড়ি থেকে আর এক ভাড়া বাড়িতে যাওয়ার গল্পটা।
না, সেটা অনেকটা কষ্টের ছিল সত্যি কথা বলতে। এই যে জিনিসপত্র টানা, তারপর মানে কি বলবো, একটা হ্যারাসমেন্ট বলতে পারো। ভাড়া বাড়িতে থাকলে এক ভাড়া বাড়ি থেকে এক ভাড়া বাড়ি যাওয়া, তো সেই সব কিছু কাটিয়ে আজকে তো নিজের বাড়িতে রয়েছি। কিন্তু আজকে দেখো এক ঘর থেকে জিনিসপত্র এবার এক ঘরে শিফট করার পালা, মানে যা জিনিসপত্র রয়েছে সব আমাকে এই এক ঘরেই রাখতে হচ্ছে। একটা জিনিস দেখো, এতদিন ধরে ভাড়া বাড়ির একটা ছোট্ট ঘরে যখন আমি ছিলাম, তখন আমি কিন্তু এই সমস্ত জিনিসপত্র সেখানেই রাখতাম। কোনো এক্সট্রা জিনিস কিন্তু আমি নতুন বাড়িতে করিনি, তোমাদের বলেছি আর তোমরা তো জানোই। কিন্তু দেখো এত বড় বাড়ির মধ্যে এই একটা ঘরের মধ্যে এখন জিনিসপত্র ধরাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছিলাম।
আমি জিনিসপত্র কোথায় রাখবো বুঝে উঠতে পারছি না, এদিক ওদিক করছি, খাটের তলায় রাখছি। উনি কি করছে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে একটু ভালো করে দেখো, এই দেখো আমি যে টুলটা রেখে গেছি সেই টুলের ওপর উঠে কি সুন্দর আরাম করে বসে রয়েছে। তাহলে বলো, ওর তো কোনো মাথা ব্যথা নেই যে বাড়িতে কাজ হবে, একটা রুমে কিছু জিনিস ছিল সেই জিনিসগুলো আমি এইদিকে জড়ো করছি, ও যে একটু আমার সাথে একটু হাতে হাতে কাজ করবে তা তো না, তা তো না। দেখো কোথায় উঠে বসে রয়েছে, দেখো শুধু, দেখেছো? আর খাটের তলায় কিছু জিনিসগুলো রেখে দিলাম, আর এটার মধ্যে কিছু জিনিস রয়েছে সেটাকেও রাখছি খাটের তলায়। এখন আপাতত খাটের তলায় থাক, তারপরে দেখা যাবে। এবার আনলা থেকে জামা কাপড়গুলো একটা চাদরের মধ্যে জড়ো করব, করে এই ঘরে নিয়ে আসবো। আর আনলাটা ও কাজ থেকে আসলে তারপর আনলাটা দুজন মিলে ধরে ভাবছি এই দেখো এই জায়গাটাতে রাখবো, এই জায়গা। কারণ আমার বর বলছে আনলাটাকে বাইরে রাখি, মানে বারান্দার কথা বলছে, বলছে বারান্দায় রেখে দিই তাহলে ভালো হবে। আর বারান্দাতেও আমাদের প্লাস্টার হবে, তো এদিকে জল টল সব কিছু সিমেন্ট বালি এইগুলো উঠবে, তো জামা কাপড়গুলো পরা যাবে তোমরাই বলো? তো জামা কাপড়গুলো তো পরতে লাগে, যেগুলো ডেলি ইউজের জামা কাপড় সেগুলো তো পরতে লাগবে। তো আমি বললাম রিং লাইটটাকে ছোট করো, রিং লাইট তো আমার এখন লাগে না, রিং লাইটটাকে ছোট করে ওই জানলার ওপর, বক্স জানলার ওপর তুলে দিচ্ছি, আর ঠিক এই জায়গাটাতে আনলা রাখবো। কিছু করার নেই, আমার ওইদিকে ঠাকুর রয়েছে, এদিকে আনলা আমি যেটা আমি রাখতে চাইতাম না, কিন্তু কিছু করার নেই, ভগবানও বুঝবে যে আমার এখন এমার্জেন্সি, কিছু দিনের জন্য আমাকে এই ঘরে আনলাটাকে শিফট করতে হচ্ছে। আপাতত কাজ হলো, জামা কাপড়গুলো সব নিয়ে চলে গেছি ওই ঘরে। মোটামুটি আমার যতদূর কাজ ততদূর আমি গুছিয়ে ফেলেছি। এ দেখো এদিকটা পুরো পরিষ্কার, আলনাটা থেকে সব জামা কাপড় নিয়ে নিয়েছি। ওই জায়গাগুলো আটকে দেবে, তাহলে কাজটা এদিক ওদিক করবে না। তো তারপর দুজন মিলে ওই ঘরটায় নিয়ে যাব। ওই একটা যুদ্ধ আছে সন্ধেবেলার দিকটাতে। আর এই যে এদিকটা পুরো ঝাড় দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এই চেয়ারটাকে কোথায় রাখবো এটাই শুধু ভাবছি। এই চেয়ারের মধ্যে আছে হচ্ছে ওই মানে কাচতে হবে, তো সেই জামা কাপড়গুলো রয়েছে, তো এইগুলোকে কোথায় রাখবো বুঝে উঠতে পারছি না।
জিনিসপত্রগুলো তো রেখে দিলাম, দেখতেই পেলে। আর ঘর বারান্দা পুরো ঝাড় দিয়ে তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম, নাইটিটাও চেঞ্জ করে নিলাম। প্রচণ্ড গরম লাগছিল, আর কি বলতো মানে দৌড়াদৌড়ি করে কাজগুলো করছিলাম তো প্রচণ্ড ঘেমে গেছিলাম। তো যাই হোক, নাইটি চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন বসে রয়েছি বারান্দায়, বক্স জানলার ওপর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল।
এদিকে দেখো কিছু বাজার করে আনলাম মুদিখানার থেকে। আর যেহেতু কালকে মিস্ত্রি দাদা আসবে, তো ওই জন্যে এই গ্লাসগুলো তো ছিল না, গ্লাস না, এগুলো হচ্ছে কাপ, চায়ের কাপ, তো এইগুলো ওই জন্যে নিয়ে আসলাম। আর হচ্ছে ওই আটা, ময়দা, বিস্কুট, এই তো ডিম, এইগুলো নিয়ে আসা হয়েছে। আর এই দেখো যে জিনিসটা নিয়ে আসলাম সেটা হচ্ছে এই যে ফুচকা। পাড়ায় যে দাদাটা আসে সেই দাদাটার কাছ থেকেই নিলাম, কিন্তু ওই দাদাটা আমাদের এইদিকে এখনও আসেনি, ওই যেখানে দোকানে গেছিলাম ওই দিকটা এসছে, তো ওই জন্য গেছিলাম বলে ওখান থেকেই নিয়ে নিলাম। যে পাড়ায় আস্তে আস্তে এখন অনেক দেরি হবে। আর দারুণ হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো নড়ছে, দেখেছো?
ফুচকা খেয়ে মায়ের সাথে একটু ফোনে কথা বলছিলাম, তারপর চলে আসলাম মুদিখানার যে জিনিসপত্র এনেছি, বিস্কুটের দুটো কোটোই খালি ছিল, সেইগুলোই এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর আমার ভীষণ ভালো লাগে বাজার করে এনে এইভাবে জিনিসপত্র গোছাতে। তোমাদের তো বহুবার বলেছি, সবজি বাজার হোক বা মুদিখানার বাজার, আমি ভীষণ যত্ন করে এইগুলো গুছিয়ে নিই। যাই হোক, এইগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার বর গান শুনছে, আজকে একটু সন্ধ্যেবেলায় গান চালানো হয়েছে।
আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করছি, মাঝখানে দু তিনবার কারেন্ট চলে গেছিলো, তো এই এডিটটা প্রায় শেষ হয়ে এসছে। ফেসবুকের ভিডিও এডিট করছিলাম। আর এই যে ইনি এসে ম্যাও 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 করে যাচ্ছে, ম্যাও ম্যাও মানে খেতে দাও, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। কি খাবা তুমি, কি খাবা? দেখো তাহলে ভিডিও করা না একদম পছন্দ করে না, একদম না। চলো উঠি, উঠে হচ্ছে রাত্রিবেলায় খাবার জোগাড় করি। আর ওইদিকে মিস্ত্রি দাদা এসেছিলো, বাড়ির কাজ কালকে শুরু হচ্ছে, ফাইনালি কালকে কাজ শুরু হবে, ঠিক আছে। আর হচ্ছে আলনাটা সরানো হয়নি, আমার বর তো বললো ওটা রাত্রিবেলায় করবো, কারণ ওটা সরাতে গেলে ঘেমে নিয়ে স্নান হয়ে যাব, তো এখন করব না, একেবারে ঘুমানোর আগে তো একটুখানি ফ্রেশ হই, মানে গা হাত পা ধুতে হয়, তো তখন ওইটা করে তারপর শোবো। এই তো বলে রাখলো, এখন জানি না কি করবে। মানে অ্যাকচুয়ালি ও করতে চাইছিল না, আমি জোর করলাম, আমি বললাম আমি ধরে দেবো, তুমি আমি দুজন মিলে সরিয়ে নেবো। ও বলছে না, কালকে হচ্ছে মিস্ত্রি আসবে, ওরাই ওদের সাথে নিয়ে ধরে নেবো, তোমাকে করতে হবে না। আমি বললাম না তুমি করে দাও, আমি তাহলে রাত্রিবেলা জামা কাপড়গুলো গুছিয়ে ফেলতে পারবো। এখন জানি না কি করবে। তো মানে ঘুম, মানে শুয়ে শুয়ে এডিট করছিলাম তো ঘুমিয়ে পড়ছিলাম, এত ঘুম ঘুম লাগছে, দুপুরবেলা ঘুমোতে পারিনি। ওই এডিটের কাজ করছিলাম, তারপর ওই ঘরের কাজগুলো করছিলাম, মানে এডিটের কাজ সেরে তারপরে তো ওই ঘরে গেছিলাম। আর এখন রাত্রিবেলা করবো হচ্ছে রুটি আর আলু ভাজা। আর আমি তো খেয়ে নিয়েছি ফুচকা, পেট ভর্তি করে ফুচকা খেয়ে নিয়েছি, আমার খাওয়ার অতটা চাপ নেই, তো ওর জন্য করবো হচ্ছে রুটি আর হচ্ছে গরম গরম আলু ভেজে দেবো, পেঁয়াজ দিয়ে খেয়ে নেবে। চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। আর আগামীকাল বাড়ির কাজ শুরু হচ্ছে, ভীষণ আনন্দ লাগছে। চলো টাটা, শুভরাত্রি।